কই তোর সে বিচারকরা?
হ্যাঁ আমি জমিদার, আমি জমিদার।
তুই জমিদার বটি, তুই জমিদার বাপ বটি।
হ্যাঁ কেমন ভাষায় পড়ে গেলাম দেখ। তা তোর মুখে তোর মুখে ভালো ভাষা নাই, শালা বাঞ্চত নাই,
এ শুন, আমার আমার ভাষাটা কলি একদম হাসাহাসি করবি না, মুখটাকে ভেঙে দেবো।
হাসবো না কাঁদবো?
হ্যাঁ, তুই জমিদার বাপ, তুই জমিদার বাপ।
হ্যাঁ না, আমি জমিদারের ভাবলে আমি জমিদারের মা। শরীর ভাষা দেখো।
হ্যাঁ তোদের কি চলছে রে
এই যে একটা মেয়ে এসছে, কি বলছি,
বুঝতে পারিস না?
এ জমিদার বাপ,
এই জমিদার বাপ নয়, আরে সর্বনাশ, আরে আস্তে কথা বলুন। আরে আমি হচ্ছি জমিদার মহাশয়, আমার নাম হচ্ছে বালেশ্বর ঝা।
কি বললো বটে? বালে ঝরে
বালের ঘর, বালের ঘরে ছা।
ও আরে তা নয়, আমার নাম আমার বাবা মা আদর করে নাম রেখেছে, আমার নাম হচ্ছে বালেশ্বর ঝা।
হ্যাঁ, ওদের ঝা, ওদের ঝা বংশ।
কি বালের ঘর? এটা কেমন করে হলো?
হ্যাঁ,
বালের বালের
স্যার
বালেশ্বর ঝা।
ভালেশ্বর ঝা
হ্যাঁ,
হ্যাঁ, not the right point now.
Baleshwar Baleshwar নয়, দুধেশ্বর ঝা, দুধেশ্বর ঝা।
দুধে, এটা আবার কেমন হলো?
দুধের যেমন স্বর উঠে তেমনি মানে জমিদারের বংশের প্রদীপ।
আ এটা ভালো করে বলবি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কি বলতে এসছো?
আমার একটু বড় জিনিস হারিয়ে গেছে জমিদার বাপ।
এই জমিদার বাপ নয়, জমিদার বাবু।
হ্যাঁ হ্যাঁ, উঠোই উঠোই ওই জমিদার
ও তাই না, ওই কথাটা।
এই হামদের হবে লাই।
আরে হামদেন নয়, আরে কাকে নিয়ে এসেছিস?
আমি কি করে জানবো?
ছাল তুলে দেবো।
পালা রে এই ছুরি লেগে মারকে মেরে গেলাম গো।
এই আমার বিচার না করলে আমি কি করে যাব বটে? তুই বল।
তা তুই আগে বিচার কি করে করবো, না বললে কি বিচার করবো?
আগে বিচার না করলে আমি কি করে বলবো? আগে বিচার কর, আগে
আচ্ছা আমি এবারে জিজ্ঞাসা করি, এই যে ম্যাডাম, এই যে মিস, তোমার কিসের কি হয়েছে?
লে লে
কোনো জিনিস হারিয়ে গেছে না কি হয়েছে?
আরে তো আগে বিচার তো করবি তবেই তো বলবো।
ও বিচারের আগে কোন বিচারটা নিয়ে বসবো সেই কথাটা না বলে কি করে বিচার করব?
ও
এই কাইকির বাচ্চা,
আমাকে কাইকিরি করে চা বলবি না।
কাইকিরি মানে বড় লোক।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, তা তোর মনে কি হয়েছে বিচারটা করবি, না বললে কি করে করবি?
ও আমার কি হইন গেলছে আমি সেটা বলি নাই।
হ্যাঁ হ্যাঁ,
কি না?
আ কি হয়েছে বলি নাই। এ দেখ শুনেলে, আমি গান শুনতে গেলছিলাম।
হ্যাঁ গেলছিলাম, আরে গেছিলাম।
হ্যাঁ ওই হলো ওই হলো,
স্বাধীনগরে।
হ্যাঁ হ্যাঁ, ওই স্বাধীনগর তোকে গান শুনতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর মেলা হয় চৈত মাসে।
হ্যাঁ।
দু বোতল মদ কিনলাম, দু বোতল হারিয়া নিলাম, আমি বসে বসে খালাম।
হ্যাঁ হ্যাঁ, মদ মানে শিরা।
আর বকুল, ও বকুল আমার বোতলটাকে ঢোক ঢোক করে খেংলে আমাকে
এই শোন, ওই বকুল খুব মাথায় উঠে নেচেছে, ওকে তোর শাস্তি দিবে।
হ্যাঁ বকল
তোমার সাথে বকুল দুষ্টুমি করেছে?
যাও,
আমার বোতল চুরি করলিং চুলিং গেলছে।
ও ও
এই যা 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 যা
হ্যাঁ আমার
আচ্ছা,
যা যা যা, বোতলের মাল খেয়েছে না, বোতল শুধু খাইলি রে।
ই বোতল বন্ধ খেংলেছে।
লে শালা হাগবি কি করে রে? এ তাহলে পাছা কেটে যাবে কাঁচে রে। যা বিচার আমি করবো একশো বার।
করে দিবি। এ জমিদার বাপ,
হ্যাঁ বাবু বাবু
বাবু জমিদার বাপি, বাবু বাবু
বাবু,
হ্যাঁ,
জমিদার বাপ বাবু, আমি যেছি আমার ঘরটাতে যেন মালটা পৌঁছে যায়, আমি বোতল না হলে আবার বাঁচবো লাই।
কোন ঝামেলায় পড়লাম রে।
বেশ তোমাকে কথা দিলাম, তিন দিনের ভেতরে আমার এই সরকুণ্ডাল তোমার ওই
আমি
তাহলে তাহলে মায়ের দুধ, মায়ের দুধ খাওয়ালে বটতলায় দুধ খাই মানুষ।
বতককে খুঁজে দেবে, ঠিক আছে?
হ্যাঁ চললি।
হ্যাঁ হ্যাঁ, শালা জাত কোথাকার।
তো যাও যাও যাও, আরে যাও।
যা যা মা, যাও মা, যাও মা,
আজ
আসতে দেন, আসতে দেন, আমার হিম্মত দেখেন।
হ্যাঁ ভালো বিচার।
যাও মা, আসতে দেন, হিম্মত দেখিলেন, আসতে দেন। যাও মা, যা। শালা আমাকে ভয়,
জমিদার বাবু
কে
আমাকে ভয়।
বিচার চাই, বিচার চাই, বিচার করুন।
বাইরে কে ডাকে?
কার বিচার, কার বিচার?
কিসের বিচার?
জমিদার বাবু আপনার কাছে বিচার চাইতে এসেছি, এবার বিচার করুন।
আমার কাছে, আমার কাছে বিচার চাইতে এসেছো।
হ্যাঁ, বিচার চাইতে এসেছি।
কি হারিয়েছে তোমার, কি করেছে?
আমার আমি একটা মেলা থেকে বড় শখ করি, অনেক আশা করি, ইয়া বড় একটা ল্যাংচা এনেছিলাম।
বড় শখ করে ল্যাংচা।
হ্যাঁ, মনে করেছিলাম বাড়ির সবাই মিলে ল্যাংচাটাকে খাবো, কিন্তু রেখে জল আনতে গেলাম
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ,
আর ল্যাংচাটা হারিয়ে গেল। শুধু ল্যাংচা হারায়নি,
তবে
আমার টেপও হারিয়ে গেছে।
টেপ মানে কি?
কোনোদিন পরিনি, ভেবেছিলাম কিনে এইবার টেপটা পরবো।
টেপ মানে সেই বিলাসের তলে গায়ে দেয় ওয়াই।
তা আমার একটা আন্ডার প্যান্ট আছে লাউগা,
এই টেপের কাজ কি তোমার আন্ডারপ্যান্ট করবে নাকি?
ওইটাই পিঁধে লবা।
মনে করো তোমার আন্ডারপ্যান্টটা পরে নিলাম, কেমন লাগবে?
তোমার বিয়েটি হয়নি নাকি?
না হয়নি, মানে করব।
আমার বিয়ে। ও বাপকে একটা হাড় বেরিয়ে পালিয়ে গেছে গো।
এই আমি যে বলেছি তোমরা ফুসুর ফুসুর গুজুর গুজুর করবে না, এত অস্পর্ধা তোমাদের। আমি বসে থাকাকালীন তোমরা ফুসুর ফুসুর গুজুর গুজুর করছো,
না জমিদার বাবু, মানে এটা এটা কে?
পরে দেখা করো।
এটাকে চিনতে পারছো না? জমিদার কেমন হয় আর চাকর কেমন হয় তুমি বুঝতে পারো না?
চাকর, তোমার চাকর?
ওটা আমার শহর কুন্ডাল।
ও
চা কর, চা কর মানে আমি চা খাই বেশি, তাইলে হ্যাঁ, তাইলে বাড়ির চা করল।
ও তাই নাকি? ইস, দেখতে একটু সুন্দর তো, ওই জন্য একটু লাইনটা সেটিং করছিলাম।
চেহারা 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 ভালো লাগে আমার।
দেখতে ভীষণ সুন্দর, আপনার থেকে সুন্দর।
এই খেপি তাও তো সব চেহারা আনিনি,
তাই? বাহ,
আননি,
আরো চেহারা বাক্সে ভরা আছে। এই ছুঁড়ে আমাকে আমাকে পছন্দ করেছে রে।
তোমার চেহারা বাক্সে ভরে রেখে দিয়েছো? ইস, তুমি না একদম সেই সুন্দর দেখতে।
বিউটিফুল।
শোনো, তোমার এক জায়গায় আমার পছন্দ, আমাকে চুমু খেতে দিবা?
Great, great.
তোমার একটা জায়গা আমার ভীষণ পছন্দ, আমি একটু চুমু খাবো।
চুমু খাবা?
হুম, খাবো।
যাই হবে ছুরিকে চুমু খাইলি। মাল বিশাল মাল জি গো। লাও
কোথায়?
মুখে নালে
তোমার মুখে খাবো নাকি? তোমার পিছনে খুব চুমু খাওয়ার ইচ্ছে করছে, পিছনে খাবো। পিছনটা ঘোরাও।
এইদিকে
হ্যাঁ, তোমার পাশে অনেক মাংস তো পিছনে, ওই জন্য একটু চুমু খাও।
তাও এই দাঁড়া কেন চুমু খেয়েছি, কে কে ডাঙা করছি রে। পাশায় মাংস আরো ছিল তাও খেপি। এই রোদ কাল থেকে গরম পড়েছে বলে শুকিয়ে গেল।
তাই রোদে গরমে মানে শরীরের মাংস শুকিয়ে যায়।
হ্যাঁ আমার শুকায় আবার।
জমিদার বাবু,
হুম,
বলুন।
আমার টেপ হারিয়ে গেছে, আর ইয়া বড় ল্যাংচা হারিয়ে গেছে।
আচ্ছা, মানে তোমার সাজ পোশাক হারিয়ে গেছে।
ল্যাংচার দায়িত্ব আমার, যাও।
আমি পাবো তো?
হ্যাঁ
ঠিক আছে, কথা দিলাম তোমাকে একদিনের ভেতরে তোমার ল্যাংচা আর তোমার সাজ পোশাক আমি ঘুরে দেবো, যাও।
আমি কিন্তু চাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদিনের মধ্যে যেন আমার ল্যাংচার টেপ পাই।
ঠিক আছে, যাও।
টেপ মানে টেপ মানে বগল কাটা গেঞ্জি তো। হ্যাঁ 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 বাবা যাও বাবা। আরে বিরাট বিরাট
দেখ এবারে বাইরে লক্ষ্য করে দেখ আবার কি এসছে। রাজানি ছিনতাই।
জমিদার বাবু বিচার করুন, বিচার করুন, বিচার চাই। হাতার হারিয়ে গেছে, জমিদার বাবু বিচার করবেন।
আমার ভাতার হারিয়ে গেছিল, আমার ভাতার হারিয়ে গেছিল, তো আমি ভেবেছিলাম এটা আমার ভাতার।
আ তোমার ভাতার হারিয়ে মানে স্বামী হারিয়ে গেছে, সেজন্য মনে করেছি ওটা তোমার স্বামী।
হ্যাঁ,
এই স্বামীর কথা বলতে হয় না, অসভ্য ভাষা।
তাহলে কি বলবো?
ভাতার?
আমার মতো ভাতার।
আরে ভাতার হচ্ছে গ্রাম অঞ্চলের ভাষা।
হ্যাঁ।
বিষয়টা হচ্ছে তোমার স্বামী হারিয়ে গেছে, তো কি করব?
কবে গেল কবে গেল?
তুমি যেদিন এলে সেদিন গেল।
গাঁয়ের কোনো মেয়ে পালায়নি তো? মেয়ে আসে তো, গাঁয়ের মেয়েগুলো আসে তো, খোঁজ দেখি তো, তাহলে একাই পালাইছে।
মাইকে সাউন্ড গেল তোললে একটু মাইক।
আমি কেন খোঁজ নেব, আপনারা আছেন কি করতে?
যাও, কথা দিলাম তোমার স্বামীকে হোক যেমন করে হোক দু বছর পরে ঘুরে দেবো।
ঠিক আছে।
বেশ, তুমি যাও, একটু সময় দিতে হবে, সময়ের অপেক্ষা।
বাপরে, মাথা চুল না
এই শোন সরকুণ্ডল।
ঘোড়ার বালা আছে রে।